এখানে একটা জিনিস দেখো, মজার বিষয়, সিন্স অথবা ফর, এই দুটা জিনিস আমরা কখন নিব বা কিভাবে নিব, অনেকেই এই এই জিনিসগুলো একটু ভুল করে। সেটা যদি আমি বলি একটা এক্সাম্পল দিয়ে যে আমি দশ মিনিট যাবত খাচ্ছি, এই যে বললাম যে দশ মিনিট যাবত অর্থাৎ দশ মিনিট ধরে, তখন আমরা নিব হচ্ছে ফর। আর যদি বলি যে আমি সকাল থেকে দৌড়াচ্ছি বা আমি সকাল থেকে খেলতেছি, ওই যে বললাম যে একটা সময় থেকে খেলতেছি বা একটা সময় থেকে দৌড়াচ্ছি, ওই সময়টা যদি উল্লেখ করে দেয় তখন আমরা নিব কি সিন্স।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি আলোকপাত একাডেমির একজন ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে তোমাদেরকে আজকে থেকে পড়াবো ইনশাআল্লাহ। তো আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আমাদের ক্লাসের টাইম খুবই অল্প বা খুবই স্বল্পতার মধ্যে আমাদের ক্লাসটা নিতে হবে, তো আমরা সরাসরি আমাদের লেসনে চলে যাই। তো আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে যে টেন্স। টেন্স হচ্ছে আমরা সবাই পড়ে থাকি বা জেনে থাকি, তবে ওইরকমভাবে আমাদের ওই বিষয়গুলো জানা না থাকার কারণে আমরা অনেকেই অনেক ক্ষেত্রে অনেক ভুল করি। তো টেন্স হচ্ছে মূলত একটি সময় বা একটি ক্রিয়া, একটি কাল, অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করছি বা এই পরিপ্রেক্ষিতে আমরা কখন কিভাবে কি করব, এগুলোর সমন্বয় হচ্ছে টেন্স। তো আমি একেবারে তোমাদের জন্য খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখো যে টেন্স, টেন্স কাকে বলে, প্রথমে আমরা দেখে নিই যে ক্রিয়া সংঘটিত হওয়ার সময়কেই আমরা টেন্স বলি। অর্থাৎ আমরা একটা কাজ কখন, কিভাবে এবং কি উপায়ে কাজটা করতেছি এটার উপর করে ডিপেন্ড করে আমাদের টেন্সের সংজ্ঞাটা নির্বাচিত হয়েছে। এরপরে যদি আমরা দেখি যে টেন্সের প্রকারভেদ, অর্থাৎ টেন্সকে আমরা কয়ভাবে ক্লাসিফিকেশন করি। টেন্সকে আমরা যদি একেবারে ইনিশিয়ালি কিছু প্রকার বের করতে চাই তখন দেখব যে আমরা টেন্স প্রধানত তিন প্রকার। টেন্স প্রধানত তিন প্রকার। সেটা কি? প্রথমটা আমরা কি বলতে পারি Present Tense, দ্বিতীয়টা হচ্ছে পাস্ট টেন্স, তৃতীয়টা হচ্ছে ফিউচার টেন্স। Present Tense বলতে আমরা বুঝি যে বর্তমান সময়ের যদি কোনো কিছু আমরা করে থাকি তখন সেটাকে আমরা বলি Present Tense, এবং পাস্ট টেন্স বলতে যদি অতীতকালের কোনো কিছুকে আমরা করি তখন সেটাকে আমরা পাস্ট টেন্স বলি। ফিউচার অর্থাৎ যদি ভবিষ্যতে আমরা কোনো কাজ করি বা করব, ওই ক্ষেত্রে আমরা সেটাকে বলি ফিউচার টেন্স। তো দেখো আমরা তো প্রথমে জানলাম যে টেন্সের সংজ্ঞা জানলাম, এরপরে জানলাম টেন্স প্রধানত কত প্রকার। তো আমরা কি জানলাম? Present, past, future. এখন আমরা জানবো হচ্ছে যে টেন্স সর্বমোট কত প্রকার, টেন্স সর্বমোট কত প্রকার। তো এখন দেখো যে আমি এখানে লিখছি যে টেন্স সর্বমোট বারো প্রকার। তারপর লিখলাম present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। অর্থাৎ প্রেজেন্টের চারটা ভাগ থাকবে, পাস্টের চারটা ভাগ থাকবে এবং ফিউচারের চারটা ভাগ থাকবে। তো আমরা আপাতত প্রেজেন্টেরগুলো শিখি, এরপর আস্তে আস্তে ধাপে ধাপে আমরা সবগুলো শিখবো ইনশাআল্লাহ। তো দেখো যে আমি এখানে লিখছি যে structures of present tense. Present টেন্সের স্ট্রাকচার কি প্রেজেন্ট ইনডিফিনিট, সেটা হচ্ছে যে subject plus am is are plus S by S plus object. অর্থাৎ যদি আমাদের সাবজেক্টটা ফার্স্ট পারসন হয়, অর্থাৎ সাবজেক্ট যদি আমাদের ফার্স্ট পারসন হয়, তখন সবসময় ফার্স্ট পারসনের জন্য আমাদের কি নিতে হবে, এম নিতে হবে। এটা হচ্ছে আমাদের জন্য খাস। আয়ের সাথে ইজও নিতে পারবো না, আরও নিতে পারবো না, এস বাই এস এর কোনো রুলস আমাদের ক্ষেত্রে কি কোনো প্রযোজ্য হবে না। এরপর দেখো যদি আমরা সাবজেক্ট থার্ড পারসন নিই, অর্থাৎ আই এবং প্লুরাল নাম্বার অর্থাৎ দে ব্যতীত যদি আমাদের অন্য কোনো কিছু বোঝায়, হি, she, ইট, এছাড়াও যদি আমাদের অন্য কোনো সিঙ্গুলার জিনিস বোঝায়, তখন হচ্ছে আমরা যে ভার্ব নিব ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করব। যদি আমাদের ভার্বটা এস চায় তখন আমরা ভার্বের সাথে এস যুক্ত করব, যদি আমাদের ভার্বটা ইএস চায় তখন আমরা ভার্বের সাথে ইএসটা যুক্ত করব। এরপরে দেখো আমি কি নিলাম, দে নিলাম। দে হচ্ছে একটা প্লুরাল নাম্বার। ও সব সময় ওর জন্য কাজ হচ্ছে যে ও সবসময় একটা প্লুরাল ভার্ব চাবে, অর্থাৎ আর ছাড়া ও কোনো ভার্ব গ্রহণ করবে না। অর্থাৎ প্রথমটা দেখো কি লিখছি, I am a boy, দ্বিতীয়টা হচ্ছে he eats rice, তৃতীয়টা হচ্ছে দে আর বয়েজ। তো দেখো এখন আমরা শিখবো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা আমরা প্রথমে দেখি যে subject plus am is are plus verb, ভার্বের হচ্ছে এখানে বেস ফর্মটা বসবে ভার্ব ওয়ান, হ্যাঁ, প্লাস আইএনজি প্লাস অবজেক্ট। এখন দেখো যদি আমরা এক্সাম্পলে চলে যাই তখন হচ্ছে আমাদের বিষয়গুলো আরও ভালোভাবে সংশোধন হয়ে যাবে। কীভাবে দেখো এখানে আমরা সাবজেক্ট নিয়ে আসছি হি, তারপর আমাদের স্ট্রাকচার অনুযায়ী হি এর সাথে সবসময় ইজ বসবে, হি কখনো এম গ্রহণ করবে না, আরও গ্রহণ করবে না। আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে শিখেছিলাম যে আই সবসময় এম গ্রহণ করবে, আর আর সবসময় কি ওর সাবজেক্ট হতে হবে কি প্লুরাল। তো আমরা এখন যদি হি নেই তখন ওর সাবজেক্ট হবে কি, ওর ভার্ব হবে কি ইজ. তারপর স্ট্রাকচার অনুযায়ী এখানে ভার্ব ওয়ান অর্থাৎ ইট, ইটের সাথে আইএনজি যুক্ত করলে হবে ইটিং। তারপর হচ্ছে আমাদের তথাকথিত যে নিয়ম রাইস, অর্থাৎ he is eating rice. এরপর দেখো আমরা দ্বিতীয় এক্সাম্পলে কি লিখলাম যে we are learning. এখানে একটা জিনিস মিসিং আছে, সেই মিসিং জিনিসটা কি অবজেক্ট। এখানে কি নাই মিসিং, এখানে হচ্ছে আমাদের অবজেক্টটা মিসিং আছে। তো এখানে আমরা কি প্রথমে কি পাইলাম যে সাবজেক্ট we, structure অনুযায়ী উই যেহেতু প্লুরাল তো আমরা নিব ভার্ব প্লুরাল। তারপর হচ্ছে যেহেতু ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে এই যে লার্নিং, তারপর যেহেতু আমাদের অবজেক্টটা নাই এই টেন্সে, সুতরাং এখানে আমাদের কোনো অবজেক্ট নেওয়া প্রয়োজন নাই।
এরপর দেখো যে প্রেজেন্ট পারফেক্টে আমরা কি করব। প্রেজেন্ট পারফেক্টের নিয়ম অনুসারে প্রথমে আমরা নিব সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাজ অথবা have plus V three plus object. এখন আমরা যদি এক্সাম্পলে চলে যাই তখন দেখো সাবজেক্ট অনুসারে আমরা প্রথমে কি নিলাম হি, তারপর হি সবসময় কি চায় সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার চাইলে আমরা এখানে নিব হ্যাজ। এখন দেখো এখানে একটা মজার বিষয় আছে, যদি আমরা সাবজেক্টের সাথে সিঙ্গুলার নাম্বার হ্যাজ নিলাম, এখন আমাদের লাগবে কি ভার্ব থ্রি, অর্থাৎ ভি থ্রি লাগলে আমরা যদি do did done, do হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, did হচ্ছে ভি টু, ডান হচ্ছে কি ভি থ্রি। তো আমরা ভি থ্রি নিলে এখানে হবে ডান, আর যে অবজেক্ট থাকবে এই অবজেক্টটা বসে যাবে এই। তারপর এক্সাম্পল দ্বিতীয় নাম্বারে যদি আমরা দেখি, এখানে সাবজেক্ট নিলাম দে, তারপর দে অনুসারে ওর ভার্ব হবে হচ্ছে হ্যাভ, তারপর আমাদের ভি থ্রি লাগবে গো ওয়েন্ট গন, এটা হচ্ছে ভি ওয়ান ভি টু, এটা হচ্ছে ভি থ্রি। তো আমাদের ভি থ্রি নিলাম আমরা গন, আর দেয়ার হচ্ছে এখানে এক্সটেনশন হিসাবে ব্যবহার হয়েছে। ও কি ও এখানে কিন্তু অবজেক্ট না, আর ভালো করে বুঝো, ও কিন্তু এখানে অবজেক্ট না, ওর পজিশন হচ্ছে এখানে ও অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। আর যদি অ্যাডভার্ব যদি পরিচয় না দিতে চাও তাহলে এখানে এক্সটেনশন হিসেবে ওর ব্যবহার হয়েছে।
আচ্ছা দেখো এখন আমাদের সর্বশেষ টেন্স সেটা কি দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের আমরা সর্বশেষ যে প্রকারটা আছে ওটা আমরা আজকে জানবো। সেটা কি দেখো স্ট্রাকচার যদি আমরা চলে যাই, সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা have plus been plus V one, সবসময় মনে রাখবা ভি ওয়ানের সাথে আইএনজি যুক্ত হবে, V one plus I N G plus since অথবা ফর। এটা হচ্ছে আমাদের ওই যখন আমরা এক্সাম্পল করব তখন আমি দেখাই দিব সুন্দর করে। প্লাস হচ্ছে কি অবজেক্ট, প্লাস অবজেক্ট। এখন দেখো যদি আমরা এক্সাম্পলে চলে যাই তখন এখানে কি লিখলাম আমি, দেখো যে they have been working for thirty minutes, অর্থাৎ আমাদের স্ট্রাকচার অনুযায়ী আমরা সাবজেক্ট নিলাম দে, যেহেতু দে একটা প্লুরাল নাম্বার আমাদেরকে অবশ্যই এটা এটার ক্ষেত্রে হ্যাভ নিতে হবে। তারপর হ্যাভ নেওয়ার পরে আমাদের স্ট্রাকচার অনুযায়ী এখানে বিন নিলাম, তারপর এখানে কি আছে ভার্ব ওয়ান, ভার্ব ওয়ানের সাথে আমাদের আইএনজি যুক্ত করলে হবে কি ওয়াকিং, ভি ওয়ান হচ্ছে ওয়াক, আর ভি ওয়ানের সাথে যদি আমরা আইএনজি যুক্ত করি তখন কি হবে এটা ওয়াকিং। তারপর হচ্ছে এখানে একটা জিনিস দেখো মজার বিষয়, সিন্স অথবা ফর, এই দুটা জিনিস আমরা কখন নিব বা কীভাবে নিব, অনেকেই এই এই জিনিসগুলো একটু ভুল করে। সেটা যদি আমি বলি একটা এক্সাম্পল দিয়ে যে আমি দশ মিনিট যাবত খাচ্ছি, এই যে বললাম যে দশ মিনিট যাবত অর্থাৎ দশ মিনিট ধরে, তখন আমরা নিব হচ্ছে ফর। আর যদি বলি যে আমি সকাল থেকে দৌড়াচ্ছি বা আমি সকাল থেকে খেলতেছি, ওই যে বললাম যে একটা সময় থেকে খেলতেছি বা একটা সময় থেকে দৌড়াচ্ছি, ওই সময়টা যদি উল্লেখ করে দেয় তখন আমরা নিব কি সিন্স। আবার বলি যদি আমরা একটা সময় নির্দিষ্ট উল্লেখ করে দিই যে আমরা দশ মিনিট যাবত ঘুমাচ্ছি, তখন আমাদের নিতে হবে কি ফর। আর যদি বলি যে আমি সকাল থেকে ঘুমাচ্ছি, তখন নিতে হবে কি সিন্স। আর প্লাস হচ্ছে অবজেক্ট যদি থাকে তাহলে তোমরা অবজেক্ট নিবা, আর যদি না থাকে তাহলে এক্সটেনশন হিসাবে ওটা নিয়ে নিবা, সমস্যা নেই। তাহলে এখানে কি দেখো, they have been walking, যেহেতু বলছি যে তারা হাঁটতেছে তিরিশ মিনিট যাবত, তিরিশ মিনিট যাবত, সেই ক্ষেত্রে এখানে আমাদের ব্যবহারটা হবে কি ফর, সেখানে কি হবে ফর। এরপর দেখো দ্বিতীয় এক্সাম্পল আমরা চলে যাই যে Raihan has been swimming since eight A M, অর্থাৎ রায়হান হচ্ছে আমাদের স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট, তারপর রায়হান যেহেতু সিঙ্গুলার নাম্বার, মনে রাখবা প্রতিটা নাম কি এক একটা সিঙ্গুলার নাম্বার, তাহলে রায়হানের সাথে আমরা নিব হচ্ছে হ্যাজ, তারপর স্ট্রাকচার অনুযায়ী আমরা নিব হচ্ছে বিন, তারপর আমাদের ভি ওয়ান, ভি ওয়ানের সাথে আইএনজি, সুইমিংয়ের ভি ওয়ান জানি আমরা কি সুইম, তাহলে সুইমের সাথে আইএনজি আইএনজি নিলে কি হবে সুইমিং। তারপর যেহেতু বলছি যে রায়হান আটটা বাদ, অর্থাৎ সকাল আটটা থেকে কি করতেছে সুইমিং করতেছে, সাঁতার কাটতেছে, সেই ক্ষেত্রে আমরা নিব কি সিন্স। এখানে কিন্তু বলি নাই যে রায়হান এত সময় ধরে বা এত সময় যাবৎ সে ঘুমাচ্ছে, খাচ্ছে বা সুইমিং করতেছে। আমরা কি বলছি যে রায়হান সকাল আটটা থেকে কি করতেছে সুইমিং করতেছে, যার কারণে এখানে আমরা নিলাম কি সিন্স। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের প্রেজেন্টের আলোচনা। এর এরপরে হচ্ছে আমরা পাস্ট নিয়ে আলোচনা করব, তখন দেখবা যে আরেকটু যেহেতু তোমরা নতুন বা প্রথম শিখছো, বিষয়গুলো একটু প্রথম একটু ইয়ে লাগতে পারে তোমাদের কাছে বা একটু আনকমফোর্টেবল লাগতে পারে, কোনো সমস্যা নাই, তোমরা শিখতে থাকো, ইনশাল্লাহ আশা করি তোমরা আরও ভালো কিছু শিখবে। আর যদি কারো কিছু প্রশ্ন থাকে ওইটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। তো আমাদের প্রেজেন্টের আলোচনা এই পর্যন্তই।